ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মেয়ে বললেন, আব্বু টেনশন নেবেন না, সকালে মহিলাগুলোকে আমার কাছে পাঠান, আমি উত্তর দেবো। পারবে? হ্যাঁ, আমি দিয়ে দেবো। তিনি দরবারে বসে আছেন নিজের অফিসে। এমন সময় মহিলারা পর্দায় হাজির। হে যুগের ইমাম, আপনি আমার উত্তর দেন আমাদের। তিনি বললেন, যাও তোমরা আমার বাড়িতে আমার মেয়ের কাছে চলে যাও, সেই উত্তর দিয়ে দেবে। যখন তেনার মেয়ের কাছে পৌঁছালো, তিনি বললেন, শোনো তোমরা সবাই বসে যাও। রেওয়ায়েতে আছে সব বাড়ির হাতে একটা করে কাটোরা ধরিয়েছেন। একটা করে কাটোরা দেওয়ার পরে প্রত্যেকটা মহিলাকে বললে, তোমরা পর্দার আড়ালে যাও আর নিজের নিজের স্তন থেকে দুধ বের করে নিয়ে এসো। সেই যুগটা টেকনোলজির যুগ ছিল না, সায়েন্সের যুগ ছিল না। সবাই নিজের কটোরা করে একটু করে দুধ বের করে এনেছেন। একটা বড় পাত্র রেখে পাত্রের মধ্যে সব দুধগুলো ঢেলে দিলেন, মিক্স হয়ে গেল। এরপরে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মেয়ে বললে, হে মহিলারা, তোমরা নিজের নিজের দুধগুলো বের করে নাও। সমস্ত মেয়ে বললে, তুমি পাগল, এই দুধগুলো মিক্স হয়ে গেছে, এগুলো কেমন করে বার করব? ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মেয়ে বললেন, আমি পাগল নয়, পাগল তোমরা। একটা ছাগল মাঠে গেলে তার সঙ্গে পাঁচটা পাঁঠা মিলামিশা করতে পারে, কার বীর্য থেকে বাচ্চা হয়েছে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। একটা গাই মাঠে থাকলে পাঁচটা ষাঁড় মিলামিশা করতে পারে, কার বীর্য থেকে বাচ্চা হয়েছে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। তোমরা যদি চারটা স্বামী গ্রহণ করতে চাও, এই দ্বন্দ্বই দাঁড়াবে, বাচ্চাটা কার সংশয় দাঁড়াবে, তোমাদের মধ্যে আর জানোয়ারের মধ্যে কোনো ফারাক থাকবে না। ওই জন্যে একটা নারী চারটা স্বামী গ্রহণ করতে পারে না। আল্লাহ ইনসানের পরিচয় দিয়েছে বাপের দ্বারা, আর জানোয়ারের পরিচয় দিয়েছে মায়ের দ্বারা। যাদের কাছে গুগল আছে, ইন্টারনেট খুলেন, London, America, Britain, Japan, German, Australia, Brazil, New Zealand, Spain, আপনার উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, চাইনা, যতগুলো বেঈমান কাফের দেশ আছে, তারা তাদের পার্লামেন্টে পাস করিয়েছে। এরপর থেকে যতগুলো বাচ্চা পয়দা হবে, তারা যদি চায় মায়ের পরিচয়ে বাঁচতে, তারা মায়ের পরিচয়ে বাঁচতে পারবে। তারা নাম দিয়েছে রিলেশনশিপ। এক মাস আগের খবর, একজন দামি ফুটবলার, যদিও তার নামটা আমি উচ্চারণ করব না, তার গার্লফ্রেন্ড প্রেগনেন্ট হওয়ার পরে ফেসবুকে ফটো পেস্ট করেছে, আমি প্রেগনেন্ট। তার ওই বয়ফ্রেন্ড ফুটবলার দুটো নাম চুজ করেছে, ফেসবুকে পোস্ট করেছে, মেয়ে ছেলে হলে এই নাম রাখবো, বেটা ছেলে হলে এই নাম রাখবো। তৃতীয়বার ওই মেয়েটা পোস্ট করছে দ্বিতীয়বার, যে আমার পেটে যে বাচ্চাটা আছে এটা তোমার নয়, তোমার সঙ্গে ঝগড়া হওয়ার পরে আমি অন্য পুরুষের সঙ্গে মিলামিশা করেছি, এই বাচ্চাটা তার। জোরে বলুন নাউজবিল্লাহ।
এই বাপের পরিচয় সে দেয়নি, এই বাচ্চাটা পয়দা হবে, এ মায়ের পরিচয়ে বাঁচবে, তাদের কাছে জিনা আম হয়ে যাবে। আর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে আদেশ দিলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। হে আমার নবী, বলে দাও, ব্যভিচার করা তো দূরের কথা, যে রাস্তায় ব্যভিচার হয় সেই রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করবে না। এটা কোরআন। মুসলমানদের উচিত এই কথার উপরে আমল করা। আমার মায়েরা বোনেরা, মুসলমানদের কাছে সব থেকে বড় পাপ যেটা ছুটে এসছে সেটার নাম পরকীয়া। স্বামী সৌদিতে থাকে, বিবি পরকীয়ায় লিপ্ত। স্বামী কাতারে থাকে, পরকীয়ায় লিপ্ত। স্বামী ইনকাম করে টাকা পাঠাচ্ছে, তুমি পরকীয়ায় লিপ্ত হচ্ছ। হে পুরুষ, হে নারী, তুমি যদি মনে হয় আমার স্বামীকে আমার কাছে প্রয়োজন, সৌদি পাঠাবার দরকার নেই, চাষ করবে, খাটবে, তোমাকে যেটুকু এনে দিবে সেটুকু খাও। আমাদের সমাজের লোক মনে করে পয়সা থাকলে তবেই মানুষ, পয়সা না থাকলে খাওয়া যায় না, পয়সা না থাকলে খেতে পাই না। ভুল। রুজির মালিক আল্লাহ। রসুলের হাদিস, যারা আল্লাহর রাস্তায় দিনের পথে থাকবে আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত তাদেরকে ইজ্জতের রুজি দান করবেন। রসুল হাদিস বর্ণনা করেছেন, যারা 5 ওয়াক্তের নামাজি হবে আল্লাহ কোনোদিন তাদের রুজিতে কমি দিবেন না। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। যারা 5 ওয়াক্তের নামাজি হবে আল্লাহ কোনোদিন আপনার খাবারে আপনার রুজিতে আল্লাহ কমি দিবে না। ওই জন্য অনুরোধ করে বলছি প্রত্যেকটা ভাইকে, আপনারা নিয়ত করলেন আজ থেকে নামাজি হবে, জোরে বলুন ইনশাল্লাহ। ভালো মন্দ খাওয়াটা মেটার করে না, হালাল রুজিটা মেটার করে। আমাদের সমাজে সব থেকে কম বেতন কার? কথা বলেন, ইমামদের। সব থেকে ভালো খাবার কার? মৌলবীদের। আমরা চাই না আমাদের দস্তরখানে পৌঁছে যায়। আমি তো অল্প ভাত খেলাম, সবজি দিয়ে 2 পিস গরুর মাংস নিলাম। ভাইজান বললে আপনার লেগে দেশি মুরগি আছে, দেশি মুরগি রান্না করেছে। রুজি গাদা। আল্লাহ বললেন যতটা মেপেছি ততটা খাও। রুজি আল্লাহ মাপে, আপনি অনুভব করতে পারবেন না। আমি 1 জানুয়ারি আমার প্রোগ্রাম ছিল ত্রিপুরা আগরতলায়, আগরতলা গিয়েছিলাম। আমি এয়ারপোর্টে বসে আছি, সকালে ঢুকে গেছি। তো মালদা থেকে এসে এয়ারপোর্টে ঢুকে যাই, আমি সকাল 8টায় ঢুকে গেছি কলকাতা এয়ারপোর্টে, 12টার পরে ফ্লাইট আছে। তো আমি বসে আছি, এক কাপ কফি খেলাম। তো একজন অফিসার, আমাদের বর্ধমান জেলায় বাড়ি, তিনি দেখতে পেয়ে আমাকে ছুটে এসছেন। আমার হাতটা ধরে 10:30টার সময় বললে, হুজুর আপনার অনেক দেরি আছে গাড়ি, আপনি একটু খানা খান। আমি বললাম খাবো না। না হুজুর খেতে হবে। তার অফিসে নিয়ে গেল, সবজি, ডাল, ভাত, রসগোল্লা, পাঁপড়, থাল ছিল একটা, যেটাকে থাল বলে। খেলাম।
আর আল্লাহ শুকর আদায় করলাম, আল্লাহ রুজি তুমি মাপো, চাই না, রুজি আল্লাহ মেপে দিয়েছে। ইজ্জতের রুজি হাতটা ধরে নিয়ে গিয়ে বস করিয়ে দিল, চাই নাই। আপনাকে বলছি, আপনি জঙ্গলে থাকবেন, আল্লাহ রুজি দান করে। আপনি অবাক হবেন আল্লাহ কেমন রুজির মালিক। যাদের বিশ্বাস নেই তারা শুনে নেন, 3 ভাগ প্রাণী সমুদ্রের তলে আছে, 1 ভাগ স্থলে আছে। একটা তিমি মাছ একদিনে 24 ঘন্টায় 100 কুইন্টাল খাবার খায়, 10 টন খাবার লাগে। রুজি আল্লাহ মাপে। একটা হাতি জঙ্গলে 10 কুইন্টাল 24 ঘন্টায় 1 টন খাবার খায়, রুজি আল্লাহ মাপে। গোটা পৃথিবীর রুজির মালিক আমি আল্লাহ। আল্লাহর কাছে দোয়া করবেন, সম্পদের নয়, মালের নয়। আল্লাহর কাছে মমিন যারা হবে তারা দোয়া করবে, আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের রুজি দাও, কালমার সঙ্গে মৃত্যু দান করো। আমার ভাই, হালাল রুজি এবং মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের রুজি। যারা মনে করছেন টাকা সম্পদ থাকলে সুখী, শুনে রেখে দেন, কিয়ামতের দিনে বুখারী শরীফের রেওয়ায়েতে হাদিসে আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার সাহাবীরা শোনো, একজন বড় লোক মালদার মমিনের থেকে একজন গরিব মানুষ মমিন ব্যক্তি 500 বছর আগে জান্নাতে প্রবেশ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি 500 বছর আগে জান্নাতে যাবেন, আপনার যদি জায়গাটা ঠিক হয়। রুজির মালিক আল্লাহকে বিশ্বাস করুন। হে আমার মা, ডাল ভাত খান, স্বামীকে বলবেন ডাল ভাত নিয়ে এসো যেন হালাল হয়, আমার কাছে থাকো। সমাজে বেঈমান কাফেররা আমাদের মাথায় চেপে বসে গেছে, ঠান্ডা মাথায় জাল ছুঁড়েছে, আমরা জালে ফেসে গেছি। আপনারা বলুন, দাড়ি রাখা সুন্নত না দাড়ি কাটা সুন্নত? কথা বলে না, দাড়ি রাখা। অথচ 80% মুসলমান দাড়ি চাচা, নিজে থেকে দাড়িগুলো চেঁচে দেয়। আপনি আল্লাহর কাছে কি হিসাব দিবেন? রসুলের কাছে কি মুখ দেখাবেন? আপনি ভেবে দেখুন। আরে আমার দাড়ি নাই, আমাকে অনেকজন ফেসবুকে বলে, কমেন্টে লেখে, এই হুজুরের বক্তব্য শোনা যাবে না, দাড়ি নাই। আমি বলেছি, ভাই তোদের কাছে ওষুধ থাকলে একটু দিয়ে পাঠা, যদি মালটা বেরিয়ে যায় কি করব? আল্লাহ আমাকে সব দিয়েছে, দাড়ি নাই। হাজী সাহেবের দাড়ি দেখুন, ইনাদের দাড়ি আছে, আমার দাড়ি নাই। আল্লাহ যাকে যেরকম আকৃতি দিয়েছে, ওই জন্যে দাড়ি আছে আপনি দাড়ি রাখছেন না, দাড়ির মূল্য বুঝেননি। আপনার জীবন আছে, আপনি জীবনের মূল্য বুঝেননি। অথচ কোরআনে আছে ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতা উল গুরুর, এই দুনিয়া তোমাদের জন্য সম্পূর্ণ ধোকা। আপনি ধোকায় পড়ে আছেন, ধোকাতে পড়ে থাকবেন না। পরকালে চিন্তা ভাবনা করুন, আপনি মরে গেলে আমার কি হবে, আমি চলে গেলে আমার কি হবে।
আমার পরকালটা কি হবে, পরকালটা কিভাবে কাটবে আপনি একবারও চিন্তা করেছেন? বেঈমান কাফেরদের চিন্তা নেই, তাদের জন্য একটাই রাস্তা আছে জাহান্নাম। আর আমার আপনার জন্য রাস্তা হচ্ছে জান্নাত আর জাহান্নাম। অনেক বেনামাজি রাস্তায় বসে বলে আমরা নামাজ পড়িনি তো কি হয়েছে, আমরা তো ভালো লোক। কোরআনকে জিজ্ঞেস করেছো, কোরআনে আছে ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার, তোমরা কেন জাহান্নামে যাচ্ছ? কারা বলবে? জান্নাতীরা। তোমরা তো বলতে আমরা ভালো লোক, আজকে জাহান্নামে। তারা উত্তর দেবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লিদের মধ্যে নামাজিদের মধ্যে ছিলাম না, আল্লাহ তাই জাহান্নামে পাঠিয়েছে। ওয়ালাম নাকু নুতিমুল মিসকিন, আর আমরা মিসকিনকে খানা খাওয়াইতাম না, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছে। ওয়া কুন্না নাখুদু মাআল কাইদিন, এটা বড় প্যাথেটিক, মারাত্মক। আর দাড়ি টুপি নামাজি মুসল্লিদের দেখে হাসি ঠাট্টা বিদ্রুপ করতাম, আল্লাহ তাই আমাদেরকে জাহান্নামে পাঠিয়েছে। ওয়া কুন্না নুকাজ্জিবু বিয়াউমিদ্দিন, আর আমরা বিচারের দিবসকে মিথ্যা বলে মনে করিতাম, আল্লাহ তাই আমাদেরকে জাহান্নামে পাঠিয়েছে। আমার ইমানদার ভাইয়েরা, আমার পরেশগার ভাইয়েরা, পরকালে চিন্তালেন। আমি।